এক শবে من رفته بودم তাল দিঘির ঐ ঘাটে রে। এক শবে من رفته بودم তাল দিঘির ঐ ঘাটে রে। সুরতে দিদম মস্ত গশতম বললে পরাণ ফাটে রে। সুরতে দিদম মস্ত গশতম বললে পরাণ ফাটে রে। আল্লাহ, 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 আল্লাহ। অতীব গভীর হয় রজনী যখন, উঠিয়া বিভুর নাম জপিও তখন। রাত্রে উঠো, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যোগাযোগ স্থাপন করো। কুতবে ওয়াক্ত হযরত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, আমাদের কুমিল্লা জেলার লাকসাম থানার পশ্চিম পার্শ্বে একটি বিশাল দিঘি, নাগেশ্বর দিঘি। দিঘির পূর্ব পাড় পাহাড়ের ন্যায় উঁচা অঘোর জঙ্গল। দিনের বেলায়ও মানুষ এখানে ভয়ে আসে না। আল্লাহর কুতুব রাতকে রাতে জঙ্গলে কাটাই দিতেন। একদিন জিজ্ঞেস করা হলো, হুজুর, যেখানে দিনের বেলায় মানুষ ভয়ে আসে না, আপনি অন্ধকার রাত গভীর জঙ্গলায় কাটান, আপনার কি ভয়ভীতি নেই? বাস্তবতা তো হলো, هر که ترسد از حق و تقوا گزید، ترسد از وی جن و انس و هر که دید، ترسد از وی جن و انس و هر که دید. যার কলবে আমার আল্লাহর ভয় আছে, একে সমস্ত মানুষ ভয় পায়। আল্লাহর কুতুব বাস্তব অর্থে আমার আল্লাহর আশেক ছিলেন, প্রেমিক ছিলেন, তাই প্রেম মার্কা জবাব দিলেন। বাংলা এবং ফার্সিকে সংমিশ্রণ করে জবাব দিলেন। তার জবাব ছিল, এক শবে من رفته بودم তাল দিঘির ঐ ঘাটে রে। এক শবে من رفته بودم তাল দিঘির ঐ ঘাটে রে। সুরতে দিদম মস্ত গশতম বললে পরাণ ফাটে রে। সুরতে দিদম মস্ত গশতম বললে পরাণ ফাটে রে। ও প্রশ্নকারী, আমি যখন গভীর রাত অঘোর জঙ্গলায় ঢুকি, দুনিয়া থাকে তখন ঘুমে বিভোর। আমি দুনিয়া থেকে পৃথক, আলগ থলগ হয়ে থাকি সজাগ, আর আমার মাশুক থাকেন সজাগ। দুই সজাগে যোগাযোগ স্থাপন করে যখন কথাবার্তা শুরু হয়, আল্লাহ, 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 আল্লাহ। তখন সুরতে দিদম মস্ত গশতম বললে পরাণ ফাটে রে। এমন একটি সুরত আর আকৃতি আমার সামনে ভেসে ওঠে, ব্যাখ্যা দিতে গেলে ইব্রাহিম প্রাণ ফেটে মারা যাবে। যে জঙ্গলায় ইব্রাহিম আছে, সাথে ইব্রাহিমের খোদা আছেন, সেখানে কিসের ভয়, কিসের ভীতি?